আলহাজ মাওলানা মুহাম্মদ জাহাঙ্গীর আলম আল কাদেরীরে আঁই আঁর ফক্কত্তুন তরিকতর খেলাফত প্রদান গইল্লাম।
হারুনুর রশিদ আল আমিরি আল মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য সাহেবজাদা পীরে তরিকত আল্লামা শামুনুর রশিদ আল আমিরি মাদ্দাজিল্লুহুল আলী, উনি আমাকে দরবারের আমির ভান্ডার দরবারের তরফ থেকে খেলাফত অর্পণ করলেন, মহব্বত করলেন। আলহামদুলিল্লাহ, এই তবরুকাত আমি আমার মাথার উপর আমি অর্পণ করে নিলাম। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, গৌসুল আজম মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহুর যাকে মহব্বত করে কালাসোনা ডেকেছেন আমিরুজ্জামান রদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওনার সুযোগ্য পুত্র মুজাহিদে মিল্লাত মোনাজারায়ে আহলে সুন্নত পীরে তরিকত আল্লামা হারুনুর রশিদ আল আমিরি আল মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য সাহেবজাদা পীরে তরিকত আল্লামা শামুনুর রশিদ আল আমিরি মাদ্দাজিল্লুহুল আলী, উনি আমাকে দরবারের আমির ভান্ডার দরবারের তরফ থেকে খেলাফত অর্পণ করলেন, মহব্বত করলেন। আলহামদুলিল্লাহ, এই তবরুকাত আমি আমার মাথার উপর আমি অর্পণ করে নিলাম। আলহামদুলিল্লাহ, আমার বাজান আল্লাহর অলির দরবার, গৌসুল আজম মাইজভান্ডারী রদিয়াল্লাহু দরবার এবং আমিরুল আউলিয়া রদিয়াল্লাহু দরবার আমাকে কবুল করেছেন, মহব্বত করেছেন। আমি ওনাদের নগণ্য একজন খাদেম। তাই আমার বাজান আমিরুজ্জামানের পুত্র ঘরের নাতি, পীরে তরিকত আল্লামা শামুনুর রশিদ আল আমিরি মাদ্দাজিল্লুহুল আলী আমাকে আলহামদুলিল্লাহ যে একটা তবরুক দিয়েছেন, খেলাফত দিয়েছেন, আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য বড় একটা নিয়ামত। তাই বড় একটা নিয়ামত আমার গৌস ভান্ডারীর সদকা, আমিরুল আউলিয়ার সদকা, আমার বাজান শামুনুর রশিদের মহব্বতের সদকা আমাকে দিয়েছেন এ খেলাফত। আমি অন্তর মহব্বত সহকারে কবুল করে নিলাম, আলহামদুলিল্লাহ। এবং দেশ এবং প্রবাস, বিশেষ করে বিশ্বের সমস্ত মানুষকে মিডিয়ার মাধ্যমে উনি জানাইলেন। আমি ওনাকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। হুজুরও আমার জন্য দোয়া করেছেন দরবারে বসে, আমিরুল আউলিয়ার দরবারে বসে দোয়া করেছেন। ইনশাআল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই দরবারি সিলসিলাগুলো, আমরা দরবারি মানুষ, জিন্দা থাকলে নিন্দা থাকবে, কত কিছু মানুষ আমাদেরকে বলবে, কিন্তু মারা গেলে তো দুশমনও প্রশংসা করে, এটা কোনো বিষয় নয়। তো আমাদের অনেক কিছু নিন্দা থাকবে, নিন্দার উপর জিন্দা থাকলে নিন্দা থাকবে, এগুলো আমাদের কোনো বিষয় নয়। আমরা ভান্ডারির পাগল, আমরা গৌস ভান্ডারির পাগল, আমরা আমির আউলিয়ার পাগল, বিশেষ করে আমরা অলি আল্লাহর পাগল। বিশেষ করে আমার শাহিনশাহ শ্রীকুট রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা আমাদেরকে মহব্বত করেন আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমি তো ওই সিরকুটের একজন খাদেম, বিশেষ করে আমি আমার হুজুর কেবলার হাতে বায়াত হয়েছি, কিন্তু খেলাফত যার তার থেকে নেওয়া যায়, মহব্বত করেছেন আলহামদুলিল্লাহ। তো যারা ভালোবাসেন তারা ভালোবেসেছেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। আমার গৌস ভান্ডারীর কদমও সালাম, আমিরুল জামান রদিয়াল্লাহু কদমও সালাম, বিশেষ করে যারা মহব্বত করবেন তাদের কদমও সালাম। আর বিশেষ করে আমার বাংলার জমিনে যিনি ইমানের আলো ফুটাইলেন শাহিনশাহ শ্রীকুটের দরবারও সালাম। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন।